আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ মারুফ আপনাদের সাথেই আছি। Sylhet Tech Point আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই টিউটোরিয়ালটা আপনাদের অনেকেরই কাজে লাগবে। আমরা অনেকেই অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করি, কিন্তু অতিরিক্ত অ্যাড আসার কারণে আমরা ভিডিও দেখতে পারি না। একটা অ্যাপস ডাউনলোড করলে, যে কোনো জিনিসই ডাউনলোড করি না কেন, ওয়েব ব্রাউজার ইউজ করলে শুধু খালি অ্যাড আসে। আমি আজকে দেখাবো কীভাবে অ্যান্ড্রয়েড মোবাইলের জন্য সারা জীবনের জন্য অ্যাড ব্লক করে দিবেন। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে খুব সহজে আপনারা অ্যান্ড্রয়েড মোবাইলের যে কোনো অ্যাপস বা ওয়েবসাইটের অ্যাড বন্ধ করে দিবেন। তো আপনারা সবাই জানেন রেমিনি সফটওয়্যারটা কিন্তু অ্যাড অতিরিক্ত দেয়। তো আমি দেখাবো কীভাবে অ্যাড বন্ধ করবেন। আমি সেটিংয়ে ক্লিক করব, সার্চ বারে ক্লিক করব, ডিএনএস সার্চ করব, প্রাইভেট ডিএনএসে ক্লিক করব, প্রাইভেট ডিএনএস প্রোভাইড হোস্ট নেমে ক্লিক করব, dnsadcard.com এই লেখাগুলো আপনারা লিখে দিবেন, তারপর সেভ করবেন। তো দেখে নেওয়া যাক, আমার কিন্তু ফাইল ম্যানেজারটায় অ্যাড আসতো, দেখুন অ্যাড আসে না। আমি এখন রেভিনিউ সফটওয়্যারটা ওপেন করব। আপনারা সবাই জানেন রেভিনিউ সফটওয়্যারটা অতিরিক্ত অ্যাড দেয়। তো দেখুন এটা অ্যাড না, এটা তার একটা মেনু। দেখুন খুব সুন্দর অ্যাড ছাড়াই। এভাবে আপনারা খুব সহজে অ্যান্ড্রয়েডের সমস্ত অ্যাড ব্লক করে দিতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।